একটা অক্ষর আমরার রুহের মধ্যে পৌঁছাই দিতা। সওয়াব, ঠিক না নি কউক্কা? সওয়াব পৌঁছাই দিতা। আর কিতা করতা? একবারে দোয়া করতা। এর লাগি তো মাদ্রাসাত পড়াইন, এর লাগি তো মাদ্রাসাত পড়াইন। অনেক মুরব্বী অকল দেখছি, নিয়া কইরা, "হুজুর, বাচ্চাটারে দিয়া গেলাম আপনারার মাদ্রাসাত, তার কুনু কামাই চাই না আমরা, চাই যে মরার বাদে একটু তার দোয়া করতা, কিছু পড়িয়া দিত, পড়িয়া দিত।" হাজিরিন একরাম, এই মাদ্রাসাত পড়ানির লাভটা কিতা? লাভটা অইলো, এই সন্তানগুলা অইলো আখেরাতের অ্যাসেট। এই সন্তানগুলা আমরারে আখেরাতে সাহায্য করবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরারে কিভাবে সাহায্য করবো? এই যারা কারি সাব অইবা, আলিম সাব অইবা, হাফিজ সাব অইবা, তারা যদি কোরআন শরীফ পাঠ করইন এবং সেই অনুযায়ী আমল করইন, আমার নবীজি ফরমাইন, "উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি।" কিয়ামতের দিন এই সমস্ত হাফিজে কোরআনের মা বাপের মাথার মধ্যে, উলামায়ে কেরামদের পিতামাতার মাথার মধ্যে আল্লায় নূরর তাজ পরিধান করাই দিবা, যার আলো অইবো দুনিয়ার সূর্যের আলোর থাকি আরো বেশি। শুধু তাই না, হাদিস শরীফ আইছে নূরর পোশাকও পরিধান করাইবা হাফিজ সাবর, আলিম সাবর মা বাপরে। ঝলমল করতে থাকবো ময়দানে মাহশরো, চিকচিক করতে থাকবো ময়দানে মাহশরো। সব মানষে কইবা, "আল্লাহ, দুনিয়াতে তারা কি আমল করছে, এই মর্তবা লাভ করছে?" আল্লায় কইবা, "তারা দুনিয়াতে তারার সন্তানরে কোরআন শরীফ শিক্ষা দিছইন, যার কারণে এই মর্তবা লাভ করছইন।" সুবহান। এমন 10 জন মানষরে শাফাআত করি বেহেস্তো লইয়া যাইবা, যারার লাগি জাহান্নাম একদম ওয়াজিব অইগেছে। এই ধরনের 10 জন মানষরে শাফাআত করি একজন হাফিজ সাবে কিয়ামতর দিন জান্নাতো লইয়া যাইবা। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটা যার সিনার মাঝে কোরআন শরীফ আছে, নবীজি ফরমাইছইন, "আশরাফু উম্মতি হামালাতুল কোরআন।" আমার উম্মতর মাঝে ভিআইপি উম্মত, দামি উম্মত, সম্মানী উম্মত অইলা তারা, যারার সিনাত কোরআন শরীফ আছে, যারার সিনাত কোরআন শরীফ আছে। যারা মাদ্রাসাত লেখাপড়ইন, তালেবে ইলিম, কোরআন হাদিসর চর্চা করইন, কোরআন হাদিস বেশি বেশি করি তেলাওয়াত করইন, রিসার্চ করইন, এরার এত পজিশন যে একটা গ্রামর রাস্তা বায়দি যদি হাইট্টা যায়, একটা কবরস্থানর পাশে দিয়া যদি হাইট্টা যায়, তারার সম্মানে আল্লায় এই গ্রামর মুর্দা অকলর কবরর আযাবরে আল্লায় 40 দিনর লাগি উঠাই নেইন গি। সুবহান। এরার সম্মান আছে নি না নাই? একটু জোরে কউক্কা, আছে নি না নাই? সম্মান আছে। হাজিরিন, এই যে মাদ্রাসাত পড়াইন যে কোরআন শরীফ সিনাত আছে, আলহামদুলিল্লাহ, যারার সিনাত কোরআন শরীফ আছে, এরারে সম্মান করইন। এরার নাম অইলো হামালাতুল কোরআন। জমিনে আল্লাহর খাস পরিবারর মানুষ তারা, হাদিস শরীফ। জান্নাতর স্টার তারকা অইবা যারার সিনাত কোরআন শরীফ আছে।
কোরআন শরীফ তেলাওয়াত করলে দিলর মরীচিকা দূর হয়। আমরার পীর মুর্শিদে কইছইন, বড় সাব কিবলা, হাড়র বলক থাকলে বলকও ছুটি যায়। কউক্কা সুবহান। হাদিস শরীফ আইছে, এক সাহাবী নবীজির দরবারো গেছইন, গিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার বুকর মাঝে বড় ব্যথা করে।" নবীজি ফরমাইন, "আপনে কোরআন শরীফ তেলাওয়াত করইন না নি? কোরআন শরীফ তেলাওয়াত করো, বুকর ব্যথা দূর অইযিবো।" কারণ আমার আল্লায় কইছইন, "ফিহি শিফাউল লিমা ফিস সুদুর।" কোরআন শরীফর মাঝে বুকর ব্যথার শিফা আছে। কউক্কা সুবহান। গলার মাঝে সমস্যা অইলে কোরআন শরীফ তেলাওয়াত করবা, গলার সমস্যা দূর অইযিবো। কোরআন শরীফ তেলাওয়াত করলে দিলর মরীচিকা দূর হয়। বেশি বেশি করি মউতর কথা ইয়াদ করলে দিলর মরীচিকা দূর হয়, তওবা করলে দিলর মরীচিকা দূর হয়, ইস্তেগফার করলে দিলর মরীচিকা দূর হয়, দুরূদ শরীফ বেশি বেশি করি পাঠ করলে দিলর মরীচিকা দূর হয়। সুবহানাল্লাহ। কলবর মাঝে অ্যান্টিবায়োটিক পয়দা করে কোরআন শরীফ তেলাওয়াত করলে, বেশি বেশি করি জিকির আজকার করলে, মউতর কথা বেশি ইয়াদ করলে, কবর জিয়ারত করলে। তাইলে কোরআন শরীফ তেলাওয়াতর দরকার আছে নি না নাই? আস্তে আস্তে না জুরে কইতে অইবো, আছে নি না নাই? আছে। কোরআন শরীফ তেলাওয়াত করবা যত বেশি পারইন, লাভ আর লাভ, লস নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ স্বপ্নে আল্লাহ পাকর দিদার নসিব অইগেল। আল্লাহ পাকরে প্রশ্ন করইন, "রাব্বুল আলামিন, কোন আমল করলে আপনার বেশি নৈকট্য লাভ করা যায়?" আমার আল্লায় ফরমাইন, "বেশি বেশি করি কোরআন শরীফ তেলাওয়াত করলে।" কউক্কা সুবহান। কইলে, "আল্লাহ, অর্থ সহ তেলাওয়াত করলে না অর্থ ছাড়া?" বলে, "অর্থ সহ, অর্থ ছাড়া, যে কোনোভাবে তেলাওয়াত করা হোক, আমি আল্লাহর নৈকট্য লাভে ধন্য অইব।" সুবহান। কোরআন শরীফ তেলাওয়াত করবা মকবুল ইবাদত, উত্তম জিকির। আমার নবীজি ফরমাইন, "ইন্না আফওয়াহাকুম তুরুকুন লিল কুরআনি ফাতাইয়িবুহা বিসসিওয়াক।" কোরআন শরীফ যখন তেলাওয়াত করবা, মিসওয়াক করিয়া ওযু করবা। কারণ কোরআন শরীফ বাইর অইবার রাস্তা অইলো আমরার মুখ। নবীজি ফরমাইন, তোমরা যখন কোরআন শরীফ তেলাওয়াত করবায়, তোমরার মুখটারে মিসওয়াক দি পরিষ্কার করি। কোরআন শরীফ বাইর অইবার রাস্তা অইলো আমরার মুখ। এই মিসওয়াক করতাম। তিনটা জিনিসে জেহেন শক্তি বাড়ে, হযরত আলী ফরমাইছইন। একটা অইলো কোরআন শরীফ তেলাওয়াত, 2 নম্বর অইলো মিসওয়াক, 3 নম্বর অইলো রোজা। কউক্কা সুবহানাল্লাহ।